প্রত্যেক বছরের মতন এই বছরেও উল্টোডাঙ্গা যুবকবৃন্দর প্যান্ডেল দিয়ে শুরু করলাম আমাদের ঠাকুর দেখা। আসতেই হয় দিভাই বুবুদাদের বাড়িতে, কারণ কি আমরা সবাই গ্রুপে বেরোই সব ভাই বোনেরা মিলে। তো সেই জন্য ভাবলাম আগে ওদের প্যান্ডেলটা দেখে নিই, ওদের পাড়ায় যে পুজোটা হয়। দেখতেই পাচ্ছ মনসামঙ্গল কাব্য থেকে কিছু একটা থিম নেওয়া হয়েছে। তো মনসা ঠাকুর দেখতে পাচ্ছ, টুল দেখতে পাচ্ছ, কাঠের সিংহাসন দেখতে পাচ্ছ। তো যারা যারা আন্দাজ করতে পারো মনসামঙ্গল কাব্যের কোনো একটা থিম নিয়ে করা হয়েছে সেটা বুঝতেই পারবে। বাকি আমি বেশি এক্সপ্লেন করতে পারবো না, কারণ কি অতটা আমি বুঝতে পারছি না। বুবুদারও যেটুকুনি বললো যে এটা মনসামঙ্গল কাব্য থেকে ইন্সপায়ার হয়ে এই জিনিসটা করা হয়েছে। তো যাই হোক, এই প্যান্ডেলটা তো আমার ভালোই লেগেছে, ঠাকুরটা বেশ সুন্দর করে ছোটোর মধ্যে। আর এই দেখে এখন আমরা বেরিয়ে যাব আবার ঠাকুর দেখতে।
চল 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 চল।
সারপ্রাইজ! আমার বোন হচ্ছে সব থেকে বড় চিটিংবাজ।
আর তোকে সারপ্রাইজ দেবো বলে
Hello everyone, welcome back to my channel.
আবার হয়ে গেল, ভুল বলতে ভুলে গেছি। এটা নাই।
তো এখন আমরা মানে আমি এখন উল্টোডাঙায় আছি, মানে এই ব্যাকগ্রাউন্ডটা বুঝতে পারছি এটা অচেনা ব্যাকগ্রাউন্ড। তো আমি এখন দিদিভাইদের বাড়িতে আছি। তো এখন সবাই মিলে আমরা বেরোচ্ছি, কারা কারা বেরোচ্ছি সেটা পরে দেখাচ্ছি। তো এখন আমরা আজকে থেকে আমাদের যাত্রা শুরু করেছি।
এভাবে জুতো পরে তোরা ঢুকে গেছিস কি কারণে?
আমাদের পুজো মহালয়া থেকে শুরু হয়, তো এবারে লেটে শুরু হয়েছে, তৃতীয়া থেকে শুরু হয়েছে।
দুজনেই।
আর যেহেতু
যা বাইরে।
না না আর অর্জুনপুর অর্জুনপুর যাবো না, এর আগের পরে একটা সিন হয়েছে। হ্যাঁ না তুই যা, আচ্ছা রনি যাক, পায়ে হেঁটে আসবে।
আর ও আর ও আর প্রেমজিৎ দা খুব লাফাচ্ছে
তো অর্জুনপুরে আগের বার একটা ঘটনা ঘটেছিল, তাই অর্জুনপুর আমরা যাবো না। আর সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। এখন বাজে একটা পনেরো, আমরা এখন এই মুহূর্তে বেরোবো। সাথে সাথে আমার এই বাচ্চাগুলো একবারে ওভার এক্সাইটমেন্টে ওরা সব রেডি আছে।
একটা পনেরো বাজে।
আর এখন আমরা বেরিয়ে যাবো, আর সব দু চাকা নিয়েই যাবো। আর এইবারের ফার্স্ট টাইম অঙ্কিতার গোপাল এসছে আমাদের সাথে ঠাকুর দেখতে জন্য, স্পেশালি অঙ্কিতা।
এ ভাই একটা ওয়াইপ আছে, নষ্ট করতে দেখ বুবুদা।
গোপাল তো তাও যায়, বাট অঙ্কিতা যায় না। অঙ্কিতাই ফার্স্ট টাইম আসলো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। যাই হোক, ফার্স্ট টাইম ওকে দেখানো হচ্ছে, মানে দেখানো হবে মানে কি ও দেখতে, হ্যাঁ ডেফিনেটলি তোর ঠাকুর দেখানো হচ্ছে, তোকে এর আগে কেউ দেখিয়েছে নাকি? তো আজকে দ্বিতীয়া না তৃতীয়া আমরা নিজেরাও জানি না।
আজকে আজকে দ্বিতীয়া, ভোর চারটের পর তৃতীয়া।
হুম আচ্ছা, তো যাই হোক কিছু একটা হবে, তো এমনই সব চলছে, তো আমরা জানি না। তো আজকে থেকে আমরা আমরা ঠাকুর দেখা শুরু করলাম।
এই
চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এটা অষ্টমী।
না না, চতুর্থী সোমবার, বুধবার হচ্ছে বুধবার হচ্ছে কি সপ্তমী, ষষ্ঠী।
পাগল, ষষ্ঠী।
সপ্তমী।
Excuse me, excuse me, doesn't matter, doesn't matter, আমরা ঘুরতে যাচ্ছি, চলো।
আবার
এই যে তুমি একে দেয় কি বলবে রনি? হ্যাঁ রনি,
এখন ধরেছে, এটা এটা শুকিয়েছে, হাওয়া হয়ে গেছে। ধরেছে, চিরতে দেখছি রক্ত বেরোচ্ছে, চিরছে হাত।
এই রনি, ওকে দেখে কি বলবে?
সারপ্রাইজ।
এখানে এই এখান থেকে
অনেক দূর এগিয়ে গেছে। যাই হোক, ও আর ছোট নেই, আমরা ছোট ভাবি ওকে, ও ছোট নেই, ও বড় হয়ে গেছে।
তোমার মনে হয়
ফোন করো না, কোথায় জিজ্ঞেস করো না।
ঠিক আছে। আর এই যে খেয়ে যাচ্ছে, যেখানে পারে সেখানে সিদ্ধারা সরিয়ে শুয়ে দেয়। চল ঘুরে আস।
হ্যাঁ চলো।
তো এই যে সব এরা রেডি। এই আজকের গ্রুপ এইটা, আরো আছে পাপাইদারা আসবে, বাম্পিদারা আসবে, সবাই আসবে, সবাই মিলে বেরোবো।
ভয় আছে, বললাম ভয় পেয়ে গেছে।
এবছর যেই গ্রুপ দিয়ে ঠাকুর দেখা শুরু করেছি সেই গ্রুপ নিয়ে যাচ্ছি। তার মধ্যে কেউ মাইনাস কেউ প্লাস হয়েছে। তার মধ্যে প্লাস হয়েছে প্রেমজিৎ আর স্নেহাঞ্জলি আর অঙ্কিতা আর গোপাল। কেন তো চোখ কাজল চশমা পড়লে তো চোখের কাজলটাকে দেখতে পারবে না। আচ্ছা মহুদা, এই থিমটা আমাকে বলো তো। থিমটা বলো না, লজ্জা পায় মহুদা, লজ্জা পায়। মানুষ মনসা, মন মা মনসা। হ্যাঁ আচ্ছা, এই থিমটাই করেছে এখানে।
মঙ্গল কাব্যের
Please like and subscribe and comment please.
Horn মার এদিকে আয়। দক্ষিণ পাড়া।
খুব ভালো, মানে মানে খুব ইনোসেন্ট।
প্রথমেই প্রথমেই আমরা উল্টোডাঙ্গা থেকে গিয়ে রিশাকে আবার নিলাম দমদম থেকে। দমদম থেকে রিশাকে নিয়ে আমরা চলে গেলাম দক্ষিণ পাড়ায়, সেখানে ঠাকুর দেখতে। এই প্রথমবার গেলাম। প্রথমে তো বাইরে থেকে দেখে অত লাগছিল না, কেন কি সেইভাবে এখনও লাইট ফাইট জ্বলেনি। আমরা ভেবেছিলাম হয়তো কোথায় যাচ্ছি, পাড়াতে লাইটই নেই। তারপরে যখন অনেকটা গেলাম তখন দেখলাম যে আমরা কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি। প্রথমে গিয়েই দেখি খুব লোকের ভিড়, লাইন দিতে হচ্ছে। কেন কি লাইন কেন দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে অল্প অল্প করে লোক ঢোকাচ্ছে। হয়তো ওদের পাটাতনগুলোর ক্যাপাসিটি কম ছিল, হয়তো সেই জন্য হয়তো লোক বেশি ভিড় করলে খুলে পড়ে যেতে পারে, সেই জন্য অল্প করে লোক ঢোকাচ্ছিল। এতক্ষণ ধরে ওয়েট করার পরে এটা সার্থক হয়েছে। প্যান্ডেলটা অ্যাকচুয়ালি ভেতরে এত সুন্দর করেছে, এত দুর্দান্ত করেছে, সেই জন্যই হয়তো ওয়েট করাটা সার্থক হয়েছে। এটা আধুনিক কিছু একটা করার চেষ্টা করেছে, জানি না সেটা এক্সপ্লেন যখন করার চেষ্টা করেছিল একটা সিকিউরিটিকে জিজ্ঞেস করলাম যে কী ব্যাপারটা বলো, সিকিউরিটি বলছে আমি এখানে না, বলতে পারবো না। কিন্তু যেটাই করেছে খুব দারুণ করেছে।
আর এই জিনিসগুলো যে মুভ হচ্ছে, জিনিসগুলো যেটা আমি জানি না ঠিক করে দেখাতে পারছি কিনা, কারণ যেহেতু ফোনে তোলা, কাছ থেকে চোখে দেখে যেই শান্তিটা সেটা হয়তো সামনে গেলেই তোমরা বুঝতে পারবে। অতি অবশ্যই তোমরা দক্ষিণ পাড়ায় গিয়ে ঠাকুরটা দেখে আসতে পারো। আর এটা মেকানিক্যাল কিছু একটা করার চেষ্টা করেছে, দেখতেই পাচ্ছ এটা ঘুরছে, আর মিউজিকের সাথে ঠাকুরটা দেখছি। আর এই যে থিমটা এত দারুণ হয়েছে, মানে না মানে না দেখলে বুঝতে পারবে না সামনে গেলে। তো যারা যারা যাওনি তারা ঝটপট গিয়ে দেখে আসো। সামনে থেকে দেখে যে মজাটা পাবে সেটাই ভিডিওতে সেই মজাটা পাবে না। আর আমরা তো ফাঁকায় ফাঁকায় দেখেছি, হয়তো এখন গেলে তোমরা একটু ভিড় পেতেও পারো। থিমটা ঠাকুরটা দেখে পুরো মনটা জুড়িয়ে গেল। সাইডে কিছু কিছু পুরোনো পুরোনো জিনিস দিয়ে সাজিয়ে রেখেছিল, কি করার চেষ্টা করেছে সেটা বুঝিনি। আর এখানে পাপাইদা এক্সপ্লেন করছে যে সবই নাকি রোবট হয়ে যাচ্ছে, আধুনিকতাটা বেশি বেড়ে চলেছে, এটাই পাপাইদা বোঝানোর চেষ্টা করছিল।
পুরো অনিয়ম দেখতে। এই দেখ ঘরের মধ্যে বডিটা থাকে না, এটা কি বানায় ব্যাঙের ছাতা।
দক্ষিণ পাড়া থেকে গিয়ে সোজা আমরা উঠলাম নিউটাউন সার্বজনীন ক্লাবে। এই বছরের তুলনায় আগের বছরের থিমটা মনে হয় বেশি ভালো হয়েছিল, আমার পার্সোনালি এটা মনে হলো, হয়তো অনেকের আমার বাড়ির লোকের মনেই হয়েছে, তোমরাও দেখলে হয়তো বুঝতে পারবে। কিন্তু এটাও ভালোই করেছে, তোমরা গিয়ে একবার দেখে আসতে পারো।
একটু আমাদের সবাই ফটো তুলে দিলে ভালো হতো। তুই এই বছরটা এনজয় কর, আগের বছরটা ভুলে যা। এখন মিউজিকটা চালাইনি।
ছিল টেরাকোটা বলছে তো, টেরাকোটাই তো।
কে আমি জানি না, মানে ওটা কি, ওটাই মানে জানতে কি কথা
আরে ওই তো পুতুলগুলো দেখতে পাচ্ছি, পুজোর প্যান্ডেল হয়েছে।
কনসেপ্টটা মানে ইয়েটা একরকম রেখেছে, ও কনসেপ্ট চেঞ্জ করে দিয়েছে।
কনসেপ্ট চেঞ্জ করে কনসেপ্ট একই রাখবে
কনসেপ্ট এক রাখেনি বলছি, খোলামেলা যেরকম আগের বারে করেছিল সেরকমই করেছে।
একই রাখবে।
ও আচ্ছা, অঙ্কিতা এতক্ষণ ধরে বলছি, যাক ভালো লোক পেয়েছে। বাহ বাহ, তাকাও তাকাও, ঘরের দিকে তাকাও। এখানে চলছে ফটো সেশন। বাবারে,
ঠাকুর দেখতে যাবো এই আনন্দে সন্ধ্যাবেলা থেকে না খেয়েছিলাম, সেটা আমি নিজেকেই শাস্তি দিয়েছি, বুঝে উঠতে পারিনি। তাই এইখানে নিউটন সার্বজনীন ক্লাবের সামনে এসে যা খাবার দেখেছি ঝাঁপিয়ে পড়েছি। প্রথমে তো দু প্লেট পাপড়ি চাট খেয়ে নিয়েছি, তারপরে খেলাম দু প্লেট পাওভাজি,
এখানে এখন হাবাইত্তার মতো খাচ্ছে,
তারপরে গল্পটা আর বললাম না।
তুমি তো খেয়েছো, অত
এখানে এখন হাবাইত্তার মতো খাচ্ছে। ওইটুকুটা করে নিয়েছি আমি থার্টি এইচডিতে। ও মানে তোরা এরকম খাবি, আমি দাঁড়িয়ে থাকবো?
ক্যান্ডিড বলে।
কিছু মনে করবেন না, এই দিদিটা পাগল আছে।
এখন থ্রি ফিফটি নাইন, আর এখন যাচ্ছি নিউটনের দিকে, হয়ে গেছে চারটে বাজে গেল। তো এখন আমরা যাচ্ছি নর্থের দিকে। ওদিকে দেখা যায় কোন কোন প্যান্ডেলগুলো আছে সেগুলো কি দেখবো। আর বাড়ি চলে গেলেও অসুবিধা নেই, ঘুম পেয়েও যাচ্ছে, আগের মতন আর অত এনার্জি নেই। দেখি আমাদের লোক আছে, চলো একটুখানি চলো না, আস্তে করে চলো। হ্যাঁ
এরপর সবাই বললো চলো বাগবাজার হাতিবাগানের দিকে ঠাকুরগুলো দেখে আসি, তো এখন আমরা সেখানেই যাচ্ছি।
এটা কোনটা গো? কি নামে? ব্যারেল। চলো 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 চলো। কি? হ্যাঁ মনে থাকবে না, মনে থাকবে।
তো এই যে ঠাকুরটা দেখতে এসেছি এটা হচ্ছে প্রকরণ। তো প্রকরণে আমি যেটা দেখলাম টিন দিয়ে পুরো থিমটা করার চেষ্টা করেছে, আর পুরো পুরোনো বাড়িগুলোকে কি করে লোহা দিয়ে ধরে রেখেছে সেই স্ট্রাকচারটাই বানিয়ে এগুলো দেখানো হয়েছে। থিমটা এটাই তো দেখালো, এটাই আর এর থেকে বেশি কিছু বুঝে উঠতে পারিনি, কিন্তু হ্যাঁ ভালোই লেগেছে। আর অনেকটা আগেকার টালা প্রত্যয়ের যেই থিম সেই সব কনসেপ্টেই এখন দেখছি বেশিরভাগ প্যান্ডেলগুলো হয়েছে। মানে আমার মনে হচ্ছে যেন সবই সেম সেম আমার লাগছে।
দেয়ালের মধ্যে যে রিক্সাগুলো দেখাচ্ছে আগেকার দিনে, সেগুলোও সব লোহা দিয়ে বানানো, মানে রড দিয়ে করা। তো পুরো জিনিসটাকেই ওরা লোহা দিয়ে করেছে, লোহার রড নাহলে লোহার টিনের পাত, এই দিয়েই করেছে। বাড়িগুলো দুপাশে যেটা আছে সেটা অরিজিনাল বাড়ি, সেগুলোকেও আবার রড দিয়ে স্ট্রাকচার করেছে, সেটাকে কালার করেছে, খুব সুন্দর লাগছে। সব প্যান্ডেলগুলোতে যে কটা দেখলাম সব কটাতেই দেখলাম পুরাতন থেকে নবীনে গেছে, এরকম আধুনিকতাটাই দেখানোর চেষ্টা করা হয়েছে। প্যান্ডেলের নিচ দিয়ে একটা সরু জায়গা, ফাঁকা জায়গা থেকে একটা গাড়ি দেখা যাচ্ছিল। আমার ভাই ভেবেছে ওটাও মনে হয় বানিয়েছে। তখন পেছন থেকে রনি বললো ওটা বানায়নি, ওটা আসল সত্যিকারের গাড়ি। আর এত লেটে বেরিয়েছি, মাত্র তিনটে ঠাকুর দেখেই ভোর হয়ে গেছে।
এখন ওরা বেরিয়ে যাবে। টাটা করে দাও, বাই, গুড মর্নিং। এখন কটা? পৌনে পাঁচটা।
এখন পাপাইদা বলছিল আরও ঠাকুর দেখবে, কিন্তু আমাদের এনার্জি ছিল না, সেজন্য চলে আসলাম বাড়ি।
এখন ছটা বেজে গেছে, আমরা জাস্ট ফ্রেশ হয়ে উঠলাম, এবার যাব ঘুমাতে। দেখতেই পাচ্ছি চোখ মুখের হাল, খুব জোর ঘুম পেয়ে গেছে। এখন ইভা তো যেটা মায়ের কাছেই শুয়েছে, মা বাপির কাছে, তো একটাকে নেবো আমি। আর এই ভালো মতন ঠাকুর দেখেছি, আরও অনেকে সবার দেখতে ইচ্ছা করছিলো, কাশি বসলেন আরও অনেক কিছু। তো ওগুলো অনেকগুলো আমি ভেবেছিলাম যে কোনো প্যান্ডেল খোলেনি বা কোনো মণ্ডপ ওপেন হয়নি, বাট অনেকগুলো ওপেন হয়ে গেছে। আর বৃষ্টির জন্য খুব ফাঁকা ফাঁকা ছিল, আগেরবারের মতো তো ভিড় ছিল না, যেখানে মহালয়া থেকে ভিড় ছিল সেই ভিড়টা আজকে ছিল না। তো যাই হোক, মোটামুটি যেই দুটোই দেখেছি খুব ভালোই দেখেছি, দুটো না তিনটে দেখলাম, যাই হোক দেখেছি, সেও ভালোই দেখেছি। আর কালকে ঠাকুর দেখতে বেরোবো না, কেন কি সোমবার দিনকে আবার ইভাতে স্কুল আছে, তো কালকে দিনটা বাদ দেবো, তারপর সোমবার থেকে আবার আমাদের স্টার্ট হয়ে যাবে, কারণ সোমবার তো স্কুল হয়ে ছুটি, তো তারপর থেকে আমাদের আরও ভালো করে পুজো শুরু হয়ে যাবে। তো আজকের মতন ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখাবো নেক্সট ব্লগে। Bye bye, see you, good night R good morning. Good নাইটটা বললাম আপনি, এখন গুড মর্নিং হয়ে গেছে, ভোরবেলা হয়ে গেছে, আর এখন চোখ খুলতে পারছি না, এবার ঘুমিয়ে পড়ি, আমাদের পুজো শুরু হয়ে গেছে। তো আজকের তো ভালোই দিনটা কেটেছে, এর পরের দিনগুলো কিরম কাটে দেখি। আর একদিকে ভালো হয়েছে যে সন্ধ্যেবেলা বৃষ্টিটা হয়ে গেছে, সারা রাত ভেবেছিলাম রাতে ভয় পাচ্ছিলাম যে আমরা দু চাকা নিয়ে বেরিয়েছি, বৃষ্টি যদি হয় কেস খেয়ে যাবো, তো সেটা হয়নি, খুব ভালো কথা। বাই।